আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel tukitaki. টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করব। আজকেও আমি অন্য দিনের মতো ঝুড়ি নিয়ে ছাদে চলে এসেছি। আজকে আম্মু মূলত পালং শাকগুলাকে তুলবে, মানে উঠাই ফেলবে। আমরা পালং শাক রান্না করে খাবো। তো সাথেই দেখতে পাচ্ছেন এই যে ক্যারট ভর্তি ডাঁটা শাকের বীজগুলো কিন্তু বড় হয়ে, সরি ডাঁটা শাকগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর এইদিকে তো আম্মু মিষ্টি কুমড়া লাগিয়েছে, এর উপর আম্মু কিন্তু ছাই দিয়ে দিয়েছে, তার জন্য পাতার উপরে এইভাবে ময়লা, কিন্তু পাতাগুলো একদমই সুন্দর মানে পরিষ্কার। তো আমরা কিন্তু বিকেলে গিয়েছিলাম, সারাদিনের রোদে গাছগুলো একটুখানি কি বলবো খানি দুর্বল হয়ে আছে। তো আম্মু এই তো পালং শাকগুলা তোলা শুরু করলো। আজকে কিন্তু আমার আম্মুর মতলব খারাপ, আমি প্রথমে বুঝতে পারি নাই। আমাকে বলছে ছাদে ঝুড়ি নিয়ে যাইতে, আম্মু শাক তুলবে আর আপনাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করবে। তো আমি ছাদে গিয়েছি, সবকিছু তুলে ফেলতেছে, মানে এখানে যে চারটা ক্যারট আছে চারটা ক্যারটই আম্মু খালি করে ফেলতেছে। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু ওইগুলা তো এখনো ছোট, ডাঁটা শাকগুলো তো এখনো ছোট, তুমি এখন ওইগুলাকে কেন পারতাছো? পরে বলতাছে এইখানে শশার বীজ লাগাবে, বরবটি বীজ লাগাবে, নতুন করে আবারও ডাঁটা, আমন ডাঁটা যেটাকে বলে, যেটা দশ ফিট হয়, ওইটা লাগাবে। তাই আমার আম্মু দেখছেন, এর জন্য আম্মু সব শাক তুলে ফেলতেছে। অবশ্য এই কচি কচি মানে ছোট ছোট শাকগুলার ভর্তা ভাজি কিন্তু খেতে খুব মজা, আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখুন লাল শাকগুলাকেও তুলে ফেলতেছে, মানে এখানে যে পালং শাক, লাল শাক, ডাঁটা শাক যা ছিল, মিষ্টি কুমড়ার চারাগুলা ছোট ছোট, ওইগুলো তুলে ফেলতেছে। কি বলি ডুগা, এই ডুগাগুলা দিয়ে কিন্তু আম্মু রান্না করবে, সবজি রান্না করবে। তো এই দেখুন কীভাবে ক্যারট মানে নিমেষের মধ্যেই খালি করে দিতেছে। আমরা যখন নতুন করে বীজ বা নতুন করে গাছ লাগাই তখন কিন্তু টবের মাটিগুলাকে শুকিয়ে মানে ঝরঝরে করে নিই, যাতে মাটিটা শক্ত না থাকে। কিছুদিন গেলেই বা অনেক দিন পর দেখা যায় মাটিটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। তাই চেষ্টা করি সবসময় মাটিগুলাকে ঝরঝরে করে নিতে। এই দেখুন মাশাআল্লাহ আমার ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গিয়েছে একদম। এই যে দেখুন একদম গাছ সহ আম্মু উঠায় ফেলছে। এই দেখুন একদম খালি করে ফেলেছে। এখন আমরা এই মাটিগুলাকে যতটুকু পারি আঁচড়ে নিব, ঝরঝরে করে নেওয়ার চেষ্টা করব যতটুকু পারি।
মাটি যখন ঝরঝরা থাকবে তখন কিন্তু নতুন চারা বা নতুন বীজগুলা খুব ভালোভাবে এবং দ্রুত বড় হয়ে যাবে।
আর এই দেখুন পালং শাকগুলা, এগুলা কিন্তু অনেক তরতাজা ছিল। রোদের কারণে যখন তোলার পরও আমি রোদের মধ্যে রেখেছি, তাই এগুলো একটু দুর্বল হয়ে গিয়েছে। এতক্ষণ কিন্তু খুব সুন্দর ছিল। তো পাশেই কিন্তু আমার একটা জবা ফুল ফুটে আছে, এর জন্য বারবার ওইখানে ভিডিও করতে গিয়েছি। আর এই দেখুন বরবটি গাছও কিন্তু আম্মু তুলে ফেলেছে। এই বরবটিগুলাকে পেরেছে, মুঠোভর্তি বরবটি। এই যে দেখুন একদম গাছ উঠিয়ে যেই মানে যেই গাছ দিয়েছিল সাইডে যাতে বরবটি গাছগুলা বড় হতে পারে, ওইগুলা সহ উঠায় ফেলছে। দেখুন। আর এই যে এই ডাঁটা শাকটা দেখে কষ্ট লাগলো, আম্মু যে উঠায় ফেলছে ওই গাছগুলা পইরা এই ডাঁটা শাকটা ভেঙে গেছে, তো এটাকেও উঠাই নিলাম। তারপর এখানে আম্মু এখানে জারি কচু লাগিয়ে ছাই দিয়ে রাখে আম্মু, যাতে পিঁপড়া আক্রমণ না করতে পারে। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু সিলেটি কচু, আম্মুর বান্ধবী আম্মুকে দিয়েছে। তো আম্মু আজকে খুব খুশি, কচুটাকে লাগাবে। সাথে কিন্তু জারি কচুরও চারা দিয়েছে ছোট্ট ছোট্ট। দেখুন আমি বারবার চারাটাকে দেখাচ্ছিলাম। তো এখন লাগাবো না, একটু পরেই লাগাবো, এখন যেহেতু রৌদ্র, বিকালে লাগাবো। এই যে আম্মুকে জারি কচুর চারা দিয়েছে দেখুন ছোট্ট। আমাদের টবে কিন্তু জারি কচু লাগানো আছে, কচুগুলা কিন্তু অনেকটা বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে। কিছুদিন পরে পারবো, ওইটার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই দেখুন করলা গাছের নিচেও কিন্তু আম্মু পালং শাক, ডাঁটা শাক, লাল শাকের বিচি ফেলেছে, ওইগুলো আমি তুলে নিতেছি। এইগুলা তুলে নেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু করলা গাছটা আমাদের বড় হইতেছে, করলা গাছের গোড়াটাতে যাতে আলো বাতাস লাগে ভালোভাবে, যাতে করলা গাছটা বড় হতে পারে, এই জন্য এগুলাকে তুলে ফেলা। তো আমি এটাকে পরে অফ ক্যামেরায় আবারও পরিষ্কার করে দিব। আমাদের মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ মরিচ হয়েছে। এই যে দেখুন এই ড্রামটাতে কিন্তু আম্মু খালি করে নিয়েছে। এই ড্রামের মধ্যে আম্মু লাউয়ের চারা লাগাবে। এটার জন্য এটার মাটি কিন্তু ফেলে দিয়ে আমরা ঝরঝরে করে নিয়েছি। আর নিচে যে আম্মু বরবটি গাছটাকে তুলে ফেলছিল ওইটা দিয়ে দিয়েছে, আর পাতা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ফাঁকিবাজি পদ্ধতি, মাটি কম থাকলে আপনারা এভাবে ইউজ করতে পারেন। দেখুন আম্মু মাটির সাথে কিন্তু কোসাভেট মানে এই মিশ্রণটি মিশিয়ে দিয়েছে। এটা কিন্তু ছত্রাকের জন্য, যেহেতু আমরা লাউ গাছ লাগাবো, লাউ গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ বেশি হয়, তাই মাটিটাকে এই যে দেখুন ঢেলে নিয়ে একদম প্রস্তুত করে দিয়েছি। আর এইদিকেও আমরা মাটিগুলাকে একদম প্রস্তুত করে নিয়েছি, দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম ঝরঝরে করে নিয়েছি। এখানে কিন্তু আম্মু বীজ রোপণ করবে। আম্মু এখানে শশার বীজ লাগাচ্ছে।
বরবটির বীজ যেগুলো খালি করেছিল মোটামুটি সবগুলো ক্যারোটই কিন্তু আম্মু বীজ লাগিয়ে দিচ্ছে আবার। তো আপনারাও কিন্তু চাইলে আমাদের মতো, আমাদের ভিডিওগুলো আসলে দেখানোর একটাই কারণ, আপনাদের বাড়িতে জায়গা থাকলে, ছাদে জায়গা থাকলে কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন। স্বল্প খরচে, বলবো স্বল্প খরচে একটু যত্ন নিলেই কিন্তু আপনারা এইভাবে সবজি করে খেতে পারেন, ফ্রেশ সবজি। এভাবে করলে কিন্তু সংসারের কিছু টাকাও আয় হয়, মানে বাজার খরচটা একটু কমে যায়। বাজারে কিন্তু এমনি তো সবজির দাম অনেক বাড়তি। যেহেতু সামনে শীত আসতেছে, আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে সব সবজি শীতকালীন করতেছি। সিম, লাউ, ডাঁটা, তারপরে শসা, ফুলকপি, বাঁধাকপি। সামনে যেহেতু শীতকাল আসতেছে তাই আমি শসার বীজ এনেছে। আর দেখুন সাইডে কিন্তু আবার আমন ডাঁটা দিয়ে দিতেছে।
এই মাটির সাথে কিন্তু আমরা গোবর মাটি মিক্স করে নিয়েছি, গোবর সার যেটাকে বলি। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আপনি যদি গাছ প্রেমিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এই চ্যানেলে গাছ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তাহলে দেরি কিসের? Subscribe to my channel Tukitaki.